বড়দিনের রাতে শাহী সফর বঙ্গে। এই সফরে সঙ্গী বিজেপির সর্বভারতীয় সভাপতি জেপি নাড্ডা। বছর শেষে বঙ্গে এসে চব্বিশের টার্গেট বেঁধে দিলেন কেন্দ্রীয় নেতৃত্বরা। আগেই বাংলা থেকে পঁয়ত্রিশ আসনের লক্ষ্যমাত্রা নির্ধারণ ছিল। দফায় দফায় রাজ্য নেতৃত্ব জেলা স্তরের সঙ্গে বৈঠকে ব্লু প্রিন্ট তৈরি শাহ নাড্ডার। দু হাজার উনিশ সালের ভোট আপাত দৃষ্টিতে লড়াই ত্রিমুখী হলেও ওই ভোটে তৃণমূলের মূল প্রতিদ্বন্দ্বী হিসেবে উঠে এসেছিল বিজেপি। তাদের তুলনায় অনেকটাই পেছনে চলে যায় বাম কংগ্রেস জোট। দু হাজার একুশের বিধানসভা বিরোধী দল হিসেবে উঠে আসে বিজেপি। কিন্তু রাজনীতিকদের অনেকের মতে কয়েক বছর আগে পর্যন্ত বাংলায় রাজনীতিতে যাদের কার্যত অস্তিত্বই ছিল না, সেই গেরুয়া শিবিরই নীলবাড়ির লড়াইয়ে প্রথম তৃণমূলের ঘাড়ে নিঃশ্বাস ফেলে। দু হাজার ষোলো সালের বিধানসভা ভোটের থেকে তিন বছরে দু হাজার উনিশ সালে লোকসভা ভোটে বিজেপির ভোট বেড়েছিল আটত্রিশ শতাংশ। বিজেপির এই উত্থান যে রাতারাতি হয়নি তা বিগত কয়েক বছরের পরিসংখ্যান দেখলেই বোঝা যাবে। দু হাজার ষোলোর বিধানসভা নির্বাচনের আগে রাজ্যে প্রধান বিরোধী দল হয়ে ওঠাই লক্ষ্য ছিল বিজেপি নেতৃত্বের, কিন্তু সেই লক্ষ্য পূরণ হয়নি বিজেপি নেতৃত্বের। খড়গপুর সদর, মাদারিহাট এবং বৈষ্ণবনগর বিধানসভায় মাত্র তিনটি আসন পেয়েছিল তারা। কিন্তু দু হাজার উনিশের লোকসভা নির্বাচনে বাংলা রাজনৈতিক সমীকরণ অনেকটাই পাল্টে যায়। দু হাজার উনিশে আঠারোটি লোকসভা আসনে জয়লাভ করে বিজেপি। শাসক দল তৃণমূলের সঙ্গে তাদের আসনের ব্যবধান ছিল মাত্র দুই। সেখান থেকেই বাংলার গেরুয়া দাপটের সূত্রপাত। পুরুলিয়া, পশ্চিম মেদিনীপুর, বাঁকুড়া, পূর্ব মেদিনীপুর এবং ঝাড়গ্রাম এই পাঁচ জেলার যে তিরিশটি আসনে ভোট গ্রহণ, দু হাজার ষোলোর বিধানসভা নির্বাচনে সেখানে একটিতেও জয়লাভ না করলেও দু হাজার উনিশের লোকসভা নির্বাচনের নিরিখে ওই বিধানসভা কেন্দ্রগুলির মধ্যে কুড়িটিতেই এগিয়েছিল বিজেপি। তৃণমূল এগিয়েছিল মাত্র দশটিতে। অথচ দু হাজার ষোলোর পরিসংখ্যান বলছে ওই তিরিশটি আসনে সাতাশটিতে জয়লাভ করেছিল তৃণমূল। দুটি আসন পেয়েছিল কংগ্রেস এবং একটি আসন পেয়েছিল বাম শরিক আরএসপি। সেবার ওই তিরিশটি আসনের একটিতেও জেতেনি বিজেপি। মাত্র তিন বছরের মধ্যে বিজেপির ভোট আট দশমিক ছয় শতাংশ থেকে বেড়ে দাঁড়ায় ছেচল্লিশ দশমিক তিন এক শতাংশ। এবার আসন্ন লোকসভা নির্বাচনকে সামনে রেখে বাংলা থেকেই দলের সুর বাঁধার চেষ্টা করলেন শাহ নাড্ডা, তা বলাই বাহুল্য। Calcutta news.